হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো এই গরমে আপনি আপনার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয়গুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এছাড়াও এই গরমে মুরগির পাতলা পায়খানা হয় বা দুর্বল হয়ে যায় মুরগিগুলো, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি একদমই নতুন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি সপ্তাহে দুই থেকে তিনটি ভিডিও আপলোড দিয়ে থাকি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিওগুলো সহজে আপনারা দেখতে পারবেন। তো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি তৈরি করেছি। আজকের মূল ভিডিও ও বিস্তারিত হলো, এখন কিন্তু খুব বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে আমাদের দেশে। তো মোটামুটি প্রত্যেকটি অঞ্চলে এরকম অনেক বেশি তাপমাত্রা পড়েছে। তো আমরা যারা স্বাভাবিকভাবে মুরগি পালনে যুক্ত আছি, এই গরমে আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখাটা খুবই জরুরি। তো এই গরমে আপনি আপনার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয়গুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আজকে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টির কথা বলবো, আমরা সাধারণত মুরগি পালনের সাথে যুক্ত আছি এবং বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। তো তাপমাত্রা যখন অনেক বেশি হয়ে থাকে সেই সময় মুরগিগুলো স্ট্রোক করে ফেলে। অনেক সময় দেখা যায় তাপমাত্রার কারণে কিন্তু আমাদের মুরগিগুলো স্ট্রোক করে মারা যায়। তখন মুরগির ডিহাইড্রেশন হয় এবং মুরগি দেখা যায় পাখনা সেরে ঝিমাতে থাকে, ঝাপটি মেরে বসে থাকে, তারপর হাঁ করে শ্বাস নিতে থাকে, বেশি বেশি শ্বাস টানে। তো এই সময়টা আমাদের মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখবো? তো মুরগিগুলোকে প্রতিনিয়ত সুস্থ রাখার জন্য আমরা লেবুর রস খাওয়াতে পারি। তো লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। লেবুর রস পানিতে দিয়ে খাওয়ানোর ফলে দুই থেকে তিনটা উপকার আমরা পেয়ে থাকি। তো মুরগির শরীরে যেই তাপমাত্রা থাকে সেই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করে মুরগির শরীরটাকে শীতল ও স্বাভাবিক রাখতে সহায়ক হয়ে থাকে এই লেবুর রসটি। তো কারণ আমরা জানি তো যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি থাকে লেবুর রসে। এই লেবুর রস খাওয়ানোর ফলে মুরগিগুলোর খাবার রুচিও বেড়ে যায় এবং খাবারের হজম শক্তিটাও বৃদ্ধি করতে সহায়ক হয়ে থাকে। আর মুরগির হজম শক্তি যদি ক্লিয়ার থাকে বা ঠিক থাকে তাহলে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে। এছাড়াও গরমে আপনার মুরগিগুলোর ডিহাইড্রেশন হয় বা পাতলা পায়খানা হয়, এখানে খাবারগুলো মেনটেন করে চলতে হবে আপনাদেরকে। দেখা যায় উল্টাপাল্টা খাবার খাওয়ানোর কারণে কিন্তু মুরগিগুলো গ্যাস হয়ে যায়, তারপর মুরগিগুলো হজমের ব্যাঘাত ঘটে, তার মধ্যে খাবার হজমটা প্রথমত নষ্ট করে ফেলে। তো এখানে আপনার মুরগিগুলোকে খাবার নিয়ন্ত্রণ করতে হবে এবং উল্টাপাল্টা খাবার খাওয়ানো যাবে না। আপাতত এই তাপমাত্রা যতদিন থাকে ততদিন কিন্তু আপনারা উল্টাপাল্টা খাওয়ানোর কোনো সুযোগ নেই। এর পরবর্তীতে আরেকটি কাজ করতে পারেন আপনারা, মুরগি কিন্তু প্রচুর পরিমাণে এই গরমে পানি খেয়ে থাকে। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা যে এই গরমে কিন্তু মুরগিগুলো প্রচুর পরিমাণে পানি টানে। তো এখানে আপনারা মুরগিগুলোকে দুই থেকে তিন ঘন্টা পর পর আপনারা পানিটা চেঞ্জ করে দিলে মুরগির জন্য খুবই ভালো হয়, কারণ বেশিক্ষণ হয়ে গেলে কিন্তু এই গরমে মুরগিগুলো পানিটা খেতে চায় না। আর মুরগি যদি পানি মানে কমিয়ে খায় তাহলে কিন্তু মুরগির জন্য সমস্যা হতে পারে। এদিক ওদিক পানি খাওয়ার চেয়ে আপনি দুই থেকে তিন ঘন্টা পরে যদি পানিটা চেঞ্জ করে দেন তাহলে মুরগির জন্য খুবই ভালো হয় আর কি। তো ভিউয়ার্স, আপনারা আরেকটি ট্রিটমেন্ট করতে পারেন, সেটা হচ্ছে আপনারা মুরগিগুলোকে আদার রস এবং তুলসী পাতার রস বেটে, মানে তুলসী পাতা বেটে সেই রসটি কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে আদার রস কেন খাওয়াবো বা তুলসী পাতার রস বেটে কেন আমরা খাওয়াবো। তো এটাও আমি বলে দিচ্ছি। মুরগির খাবারের সাথে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো থাকে, যেমন একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ধুলাবালি থাকে। সেক্ষেত্রে মুরগির পেটে কিন্তু গ্যাস জমে যায় সেই খাবারগুলোর জন্য। তো এই জন্য আমি বলতেছি আপনাদেরকে যে আদার রস আর তুলসী পাতার রস এবং সাথে যদি আপনারা চান আরও ভালো চান তাহলে কিন্তু রসুনও বেটে খাওয়াতে পারেন, তার ফলে কিন্তু মুরগির গ্যাসগুলো কেটে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সঠিক তথ্য ও পরামর্শগুলো দেওয়ার জন্য আপনাদেরকে। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন আপডেট ও ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।